বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন শুধু আয় করলেই নয়, বিনিয়োগ করলেও আপনি পেতে পারেন ট্যাক্সের উপর কর রেয়াত বা কর ছাড়। অনেক করদাতা গত বছর বিনিয়োগ করতে পারেন নাই, ফলে এই কর বৎসরে কর ছাড় বা কর রেয়াত গ্রহণ করতে পারবেন না। তাদের জন্য বলছি, এখনই সময় শুরু করার। এই জুলাই মাস থেকে বিনিয়োগ করুন, কারণ বিনিয়োগ করলে পরবর্তী কর বৎসর আপনার ট্যাক্স কমে যাবে। চলুন জেনে নেই কোন কোন খাতে বিনিয়োগ করব আর কোন তিনটি বিনিয়োগ করার জন্য সহজ ও কার্যকরী। বিনিয়োগের খাত অনেকগুলো রয়েছে, তার মধ্যে থেকে আমরা তিনটি বিনিয়োগ কথা জানাবো যেটা সবার পক্ষে করা সহজ এবং কার্যকর। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী কিছু নির্দিষ্ট খাতে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে তিন পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট পর্যন্ত কর রেয়াত বা কর ছাড় পেতে পারেন। এটা সরাসরি আপনার ট্যাক্স লাইবিলিটি কমিয়ে দেবে। ধরা যাক আপনার ট্যাক্স হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি নির্ধারিত পদ্ধতিতে বিনিয়োগ করেন, ধরে নিলাম DPS দশ হাজার টাকা করে বারো মাসে এক লাখ বিশ হাজার টাকা, তাহলে মোট আয়ের তিন পার্সেন্ট অথবা প্রকৃত বিনিয়োগ, প্রকৃত বিনিয়োগ বলতে এখানে যে দশ হাজার টাকা করে DPS করছেন সেটাকে প্রকৃত বিনিয়োগ বলা হয়, প্রকৃত বিনিয়োগের পনেরো পার্সেন্ট, এই দুইটার যেটা কম, অর্থাৎ ধরে নিলাম প্রকৃত বিনিয়োগের উপর পনেরো পার্সেন্ট যেটা আঠারো হাজার টাকা পেয়েছেন সেটাই কম, তাহলে এই পঞ্চাশ হাজার টাকার উপর সর্বোচ্চ আঠারো হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন। বিনিয়োগ করার জন্য অনেক খাত থাকলেও সব করদাতার পক্ষে সব খাতে বিনিয়োগ করা সম্ভব নয়। তাই আজ আমি তিনটি সবচেয়ে সহজ ও কার্যকরী বিনিয়োগের খাত বলবো, যা সরকারি, বেসরকারি চাকরিজীবী বা প্রোপাইটারশিপ ব্যবসায়ীদের জন্য একদম পারফেক্ট। প্রথমটি হচ্ছে DPS. আপনি চাইলে যে কোনো ব্যাংক থেকে মাসিক মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এমনকি দশ হাজার টাকা জমা দিয়ে DPS করতে পারেন। তার চেয়েও বেশি করতে পারবেন, কিন্তু আপনাকে বছরে সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত Tax Rebate পাবেন। আয়কর ছাড়ের জন্য সর্বোচ্চ দশ হাজার টাকা মাসিক DPS যথেষ্ট, সেই অনুযায়ী কর রেয়াত গণনা করা হবে। DPS করার পর বছর শেষে ব্যাংক বিবরণী সংরক্ষণ করুন, রিটার্ন করার সময় প্রয়োজন হবে। দ্বিতীয়টি হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম। যে কোনো অথেন্টিক বীমা কোম্পানির পলিসি গ্রহণ করে নিয়মিত প্রিমিয়াম দিন। এই বীমা পলিসির প্রিমিয়ামের টাকা কর রেয়াতের আওতায় পড়ে। L I C, Delta Life Insurance, MetLife ইত্যাদি কোম্পানির প্রিমিয়াম ট্যাক্স রেয়াত যোগ্য। তৃতীয়টি হচ্ছে সঞ্চয়পত্র। সরকারি সঞ্চয়পত্র, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র, পারিবারিক সঞ্চয়পত্র। এই বিনিয়োগের সুদও ভালো পাবেন, আবার কর রেয়াতও পাওয়া যাবে। এগুলো ব্যাংক বা ডাকঘর বা জিপিও থেকে সহজে কেনা যায়। বিনিয়োগ করলে কর ছাড় পাবেন কিভাবে? আপনি যদি এই খাতগুলো বিনিয়োগ করেন তাহলে পরবর্তী কর বছরের রিটার্ন ফাইলে সেগুলো দেখাতে পারবেন। এনবিআর এর নির্ধারিত হিসাব অনুযায়ী, অর্থাৎ মোট আয়ের উপর তিন পার্সেন্ট হারে অথবা প্রকৃত বিনিয়োগের পনেরো পার্সেন্ট হারে যেটা কম সেটাই আপনি কর রেয়াত বা কর ছাড় পাবেন। বিনিয়োগের দলিলগুলো সংরক্ষণ করুন, রিটার্নে বিনিয়োগ বিবরণী অংশে সঠিকভাবে দেখান, প্রয়োজনে একজন অভিজ্ঞ ট্যাক্স কনসালটেন্ট বা আয়কর আইনজীবীর পরামর্শকের সহায়তা নিন। স্মার্ট করদাতা হতে চাইলে এখন থেকেই পরিকল্পিত বিনিয়োগ শুরু করুন। ছোট ছোট মাসিক DPS, জীবন বীমা জীবন বীমা প্রিমিয়াম বা সঞ্চয়পত্র আপনার কর রেয়াত নিতে সাহায্য করবে, সাথে ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করবে। সঠিক কর দিন, সঞ্চয় করুন, বিনিয়োগ করুন দেশ এবং নিজের ভবিষ্যতের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি ট্রিপল কে ল’ হাউজ।